আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইয়ারা আমাদের থেকে দুইটা ফোন নিল। তো ভাইয়ারা এর আগেও নিছে। ভাই আপনি নাম যেন কি?
খ্যাদিরুল, মিস্টার খ্যাদিরুল।
তুহিন ভাই এর আগেও ফোন নিছেন, আপনি নিছেন পিক্সেল ফাইভ, একদম দোকান বন্ধ করার একদম শেষে এই ভাই আমার থেকে একটা পিক্সেল সেভেন নিল। লগে আর বন্ধু ভাই একটু দেখাই। ভাই আপনাদের ফোন সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবো, নেটওয়ার্ক, মাদারবোর্ড, ঠিক আছে? আপনারা তো ডিসপ্লে ভাঙাচোরা কিনে এটা চেক করে নিছেন, আর সবাই চার্জার নিছেন। কত টাকা দিয়ে নিছেন ভাই?
চার্জার হচ্ছে দুই হাজার টাকা আর ফোন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। ভাই আপনি কত টাকা দিয়ে নিছিলেন ফাইভ?
আমি ফাইভ নিয়েছিলাম উনিশ হাজার টাকা।
এই যে এই ভাইয়ের অবলতে আমাদের কাছে লোকজন আসে। আসলে ভাই আমাদের কথা কিন্তু স্টেট কাট, আপনার যতটুকু বোঝেন। ফোন নিয়ে আজ পর্যন্ত কিন্তু কোনো কমপ্লেন নেই ভাই। ও তো ঠিক আছে ভাই, সবাই আল্লাহ হাফেজ। তুহিন ভাই ভালো থাকবেন ভাই আপনারা সবাই। তো ওনারা চলে যাচ্ছে। আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল একদম ক্লোজ, মার্কেট পুরো ক্লোজ, একদম শেষের পর্যায়ে। ওনাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে করতে করতে, হ্যাঁ আমাদের দোকান একদম ক্লোজ, তারপরে মানে লাইট বন্ধ করে দিছে, তারপরেও কিন্তু ওনারা আসছে। ওই যে চলে যাচ্ছে ওনারা। আর এই যে এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকার লোকজন আছে, ধানমন্ডির লোকজন। হ্যাঁ আজকে ধানমন্ডি গেছিলেন নি ভাই, যেই মারা মারছে।
বাইকের মধ্যে ফুল থাকলেই চলে।
তো প্রিয় দর্শক যারা আসবেন ইনশাল্লাহ আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেল দেখে বসুন্ধরা চলে আসবেন। রাধুকা ইন্টারন্যাশনাল একদম বন্ধের পর্যায়ে কিন্তু আমরা এই ফোনগুলো বিক্রি করলাম চার্জার সহ। দুষ্টামি করি আর যাই করি, আপনাদেরকে ফোন ভালো দেই, ইউজ ফোন একদম বন্ধ হয়ে গেছে ভাই। আমি শুধু একা রয়ে গেছি ভাই, বুঝছেন? আর পাশের দোকানদার রয়েছে, ওই দেন হেরা জম্পা মিলাইতেছে। তো ভাই আল্লাহ হাফেজ। তো ওই যে ওনাদেরকে আল্লাহ হাফেজ। ভাই আপনাকে কোন জায়গায় জানি থাকেন আপনারা? উত্তরা। ভাই লাইক কমেন্টস করে দিয়ে এই ভিডিওতে। তো প্রিয় দর্শক একদম বন্ধ হয়ে গেল গা, শেষ আমাদের। এই দেখেন, ঠিক আছে, একদম বন্ধ হয়েছে দোকান, শেষ, মার্কেট বন্ধ করে ওনাদেরকে ফোন দিয়ে চলে গেলাম। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, যাতে আপনাদেরকে চমৎকার চমৎকার ফোন দিতে পারি আমরা, আর দামেও যাতে একটু রিজনেবল করে দিতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের দোকান হচ্ছে বেজমেন্ট ওয়ানে। ও একটা কথা বলে দিই, বেজমেন্ট ওয়ান, এই যে যেমন সিঁড়ি দেওয়া ঢুকলেন, সিঁড়ি দিয়ে ঢুকতে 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 আমি উঠতেছি আর কি, আপনারা যখন ঢুকবেন তখন এটা দেখাই দিই। এ হচ্ছে বসুন্ধরা সিটি, এই যে মোবাইল সিটি মার্কেট। হ্যাঁ, যেমন ওখানে এই যে ঘড়ির দোকানগুলো আছে, এই বেসমেন্টের এই এই বাউন্ডারিতে ঢুকলেই আপনারা ডিরেক্ট পেয়ে যাবেন আমাদের দোকান। হ্যাঁ খুব সহজ, অনেক আইসা লইলে। স্টার সিনেপ্লেক্সের booth, Dutch Bangla A T M booth, এই গলিটা বললেই হইব, বুঝছেন? এই যে ডাচ বাংলা, এই বুথের সাথে এই যে পার্কিং টকি ওয়ার্ল্ডের এদিকটা ঢুকে, এই হচ্ছে বসুন্ধরা সিটি। ওই পাশে আরেকটা গলি আছে, গাড়ি ঢুকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া আছে এইখানে, তো ভালো থাকে। হ্যাঁ ভাই একজন তরুণ ব্যবসায়ী, বড় ব্যবসায়ী।